কোরআন যেমন দামি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের সাথে যারাই রাখছে তাদেরকে দামি বানায় দিছে। দেখেন কোরআন দামি, কোরআনটা আল্লাহ তাবারক ওয়া তাআলা নাযিল করছেন মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস রমজান মাস, দামি মাস। কোরআন দামি, যেই রাত্রটা দুনিয়ার যত রাত্র আছে সমস্ত রাত্রের মধ্যে শ্রেষ্ঠ কদরের রাত্র, মহামান্বিত এক রাত্র, সম্মানিত রাত্র, ওই রাত্রে নাযিল করছে। নবী রাসূলের মধ্যে যেই নবী সর্বশ্রেষ্ঠ, যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা কুল কায়নাত এগুলো সৃষ্টি করতেন না, লক্ষ্যবস্তু বানায় পাঠিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে পাঠাবেন, এই জন্য সবকিছু আল্লাহ তাআলা সৃষ্টি করছেন। কোরআন দামি দিয়েছেন দামি নবীর কাছে। শুধু তাই না, কোরআন দামি, পূর্ববর্তী যত উম্মত চলে গিয়েছে, অতিবাহিত হয়েছে, প্রত্যেক উম্মত অতিবাহিত হয়েছে, কোরআনে কিছু কিছু উল্লেখ আছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা নাম ধরে, জাতি ধরে কিছু জাতির কথা উল্লেখ করছেন। আদ, সামুদ জাতির কথা উল্লেখ করছেন, ফেরাউনের জাতি, বনি ইসরাঈল, এসবের কথা আল্লাহ তাবারক ওয়া তাআলা উল্লেখ করছেন। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে, উম্মত মুহাম্মদকে আল্লাহ তাবারক ওয়া তাআলা খায়ের উম্মত, সর্বশ্রেষ্ঠ উম্মত হিসেবে কি করছেন, আমাদের উপাধি দিয়ে দিয়েছেন। এই উম্মতের উপরে সর্বশ্রেষ্ঠ কিতাব নাযিল করছে, এই উম্মতের জন্য আল্লাহ তাআলা নাযিল করছে। দামি জিনিস যেই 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 জায়গায় রাখতেছে ওই জিনিস পুরাকে হয়ে যাইতেছে। উম্মতের সাথে কোরআনের সম্পৃক্ত হওয়ার কারণে উম্মত দামি হয়ে গেছে। কোরআন দামি, আল্লাহ তাবারক ওয়া তাআলা এরকম দামি নবীও দিয়ে দিয়েছে, সর্বশ্রেষ্ঠ নবীর জন্য কোরআন দিয়ে দিয়েছে। কোরআন নাযিল হবে, ফেরেশতাদের মধ্যে যে সর্ব সম্মানের দিক দিয়ে শ্রেষ্ঠ ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম, জিবরাইলের দ্বারা নাযিল করছে। কোরআন দামি রাখবেন কোথায়? আল্লাহ তাবারক ওয়া তাআলা লৌহে মাহফুজ, যেখানে সবকিছু সংরক্ষিত আছে, ওই দামি জায়গাটায় আল্লাহ কোরআন সংরক্ষিত করে রাখছিলেন। এই দামি বিষয়টা আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের মাঝখানে দেয়া পাঠাইছেন নবীর মাধ্যমে। এর সাথে এই কোরআনের সাথে যে জিনিসের সম্পর্ক হয়েছে এটা দামি হয়ে গেছে। আমি আপনিও যদি কোরআনের সাথে কোনো না কোনো একভাবে যদি সম্পর্ক ছড়াইয়া দিতে পারি, তাফসীরের মাধ্যমে হোক, কোরআন শিক্ষার মাধ্যমে হোক, আমলের মাধ্যমে হোক, তেলাওয়াতের মাধ্যমে হোক, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকেও আপনাকেও এরকম দামি বানায় দিবে।